এবার নতুন বিতর্কে নাম লেখালেন পাকিস্তানের সাবেক পেসার সাব্বির আহমেদ। ওভালে অনুষ্ঠিত ভারত ইংল্যান্ডের পঞ্চম টেস্টে নাটকীয় জয়ের পর ভারতের পেসারদের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন তিনি। সাব্বিরের দাবি, ম্যাচে বলের উজ্জ্বলতা ধরে রাখতে ভ্যাসলিন ব্যবহার করেছে ভারতীয় পেসাররা। সোমবার টেস্টের শেষ দিনে ৩৭৪ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমেছিল ইংল্যান্ড। জয়ের জন্য দরকার ছিল মাত্র ৩৫ রান। অন্যদিকে ভারতের প্রয়োজন ছিল ৪টা উইকেট। এমন উত্তেজনাপূর্ণ মুহূর্তে মোহাম্মদ সিরাজ ও প্রসিদ্ধ কৃষ্ণার বোলিং তাণ্ডবে মাত্র ৬ রানে জিতে যায় ভারত। নতুন বল নেয়ার সুযোগ থাকলেও ভারত তা নেয়নি, আর পুরনো বলই একের পর এক উইকেট তুলে নেয় পেসাররা। দ্বিতীয় ইনিংসে ৫ উইকেট নেন সিরাজ আর ৪ উইকেট ঝুলিতে ভরেন প্রসিদ্ধ কৃষ্ণা। এমন পারফরমেন্সের পরই সাব্বিরের অভিযোগ, পেট্রোলিয়াম জেলির সাহায্যে বল চকচকে রাখা হয়েছিল। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে সাব্বির লেখেন, ৮০ ওভারের বেশি বল খেলার পরও ওটা নতুনের মতো দেখাচ্ছিল। আমার মনে হয় ভ্যাসলিন ব্যবহার হয়েছে। আম্পায়ারদের উচিত সেই বল ল্যাবে পরীক্ষা করা। ১৯৯১ সালে আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখা সাব্বির ১০ টেস্টে ৫১ উইকেট, ৩২ ওয়ানডেতে ৩৩ উইকেট নিয়েছেন। তবে ক্যারিয়ারে বাধাও এসেছে। সন্দেহজনক অ্যাকশনের কারণে নিষিদ্ধ হয়েছিলেন এক সময়, যা পরে তুলে নেওয়া হয়। পরে আইসিএলে চেন্নাই সুপারস্টার্সের হয়ে খেলেছিলেন এবং ফাইনালে হ্যাট্রিক করে দলকে শিরোপা এনে দিয়েছিলেন তিনি। সে যাই হোক, ভারতের ঐতিহাসিক জয়কে ঘিরে সাব্বিরের এমন অভিযোগে আবারও বিতর্ক শুরু হয়েছে। জিসান আহমেদ, Kaler Kantho.